দাদা আসছেন কোথা থেকে আপনারা?
আমরা রামপুরহাট থেকে এসেছি।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।
জয় মা তারা, জয় মা তারা।
কেমন লাগছে দাদা? কি
খুবই সুন্দর। আমি কোনো ফুড ব্লগিং করি না, জাস্ট খেতেই এসেছি আজকে।
হুম,
কালকে আমার বন্ধুর বিয়ে, আজকে আইবুড়ো ভাত,
ও আপনার বিয়ে? আরে বাপ রে বাপ, শুভ কাজ শুভ শীঘ্রম।
আজকে আইবুড়ো ভাত,
আপনাদের দাম্পত্য জীবন সুন্দরভাবে কাটুক, মায়ের কাছে প্রার্থনা করব। ভালো থাকেন আপনারা, আপনার পরিবার যেন সবাই ভালো থাকে।
ভাইয়ের আজকে আইবুড়ো ভাত, আমি দেখলাম হ্যাঁ অরুণদার কাছে আইবুড়ো খিচুড়ি।
আইবুড়ো ভাত, আচ্ছা। না রে মা, তোর কি কৃপা রে মা। বলেন কি দাদা?
বাড়ি আমাদের মল্লারপুর, রামপুরহাটের কাছে একটা গ্রাম আছে।
তো রামপাড়া উঠে রামপুরের হাটের আগে মনে মল্লারপুর, তারপরে রামপুরহাট।
হ্যাঁ আগে আগে হ্যাঁ হ্যাঁ তারপরে রামপুরহাট, ওখানে আমাদের বাড়ি।
হ্যাঁ,
তো আমরা আমি আজকে বন্ধুর মানে বিয়ে উপলক্ষেই এসেছি।
বাহ বাহ বাহ
আগামীকাল বিয়ে হবে, আজকে তাহলে আইবুড়ো ভাতটা করিয়ে দিই।
বাহ।
আর খুঁজতে খুঁজতে এসেছি, আমরা ছিলাম পার্ক স্ট্রিটে, ওখান থেকে হাঁটতে হাঁটতে এসেছি।
আমি এর মধ্যে থেকে একটা কথা বলি, আমি অনেক জায়গায় দেখেছি ট্রেনে আইবুড়ো ভাত খাওয়ানো হয়েছিল, ট্রেনে আইবুড়ো ভাত খাওয়ানো হয়েছিল, এটা আমার হঠাৎ করে মনে এলো। আজকে আমার মায়ের কৃপাতে আমি অসংখ্য ধন্যবাদ দিই আমার এই দুই দাদাকে যারা রামপুরহাট থেকে এসেছেন, এবং আমার ওই দাদার আমার ওই দাদার আগামী দিন শুভ পরিণয়, তাই তো ঠিক বললাম তো, শুভ পরিণয় সম্পূর্ণ হবে। এবং দাদারই বন্ধু, চিন্তা করতে পারা যায় যে আইবুড়ো ভাতটা আজকে ফুটপাতে দাঁড়িয়ে আর তারামার দোকানে খিচুড়ি ভোগটা খাইয়ে আইবুড়ো ভাত। এর জন্য অসংখ্য ধন্যবাদ দাদা তোমাকে, অসংখ্য ধন্যবাদ দাদা তোমাকেও।
তুমি যে এরকমভাবে তোমার কি বলবো, তোমার প্রসাদ যা বলবে তুমি সেটাকে তুমি এতজনের মধ্যে ছড়িয়ে দিতে পেরেছো। আমি কোনোদিন খাইনি, শুধু ফেসবুকেই দেখেছি, ফুড ব্লগিংয়েই দেখেছি, আজকে টেস্ট করছি। এর মধ্যে কোনো খাদ নেই যে তুমি তুমি যে কেন পপুলার হয়েছো আমি আজকে বুঝতে পারলাম।
তবে আমি একটা কথাই বলি, পপুলার তো আমি হইনি, পপুলার আমার জয়মাতারা, পপুলার আমার বড় মা, পপুলার আমার কি বলে দক্ষিণেশ্বরী মা, ভবতারিণী মা, পপুলার ওখানে আছেন রাজবল্লভী মা, পপুলার বড় মারা, এনারা পপুলার।
একদম।
আমরা তো নিম্নতম মানুষ, আমাদের খাটতে হবে, খেতে হবে। আর মায়ের আশীর্বাদ চেষ্টা তো করি যেন মায়ের আশীর্বাদ মাথায় প্রত্যেকটা সন্তানের থাকে, প্রত্যেকটা সন্তানের মায়ের আশীর্বাদ যেন প্রত্যেকটা ছেলে মেয়ের হাতে থাকে, মায়ের আশীর্বাদ যেন প্রত্যেকটা পরিবারের সাথে থাকে। আমি এটাই কামনা করি, এখনও করি, আগেও করেছি, আগামী দিনও সেগুলোই করব। যে মা, আমি সেই কারণে তো একটা কথাই বলি যে মা আগে তুমি ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। দায়িত্ব মাকে যেমন ছেলে সন্তানের ভালো রাখার দায়িত্ব, তেমনি মায়েরও দায়িত্ব ছেলেদেরকে ভালো, মেয়েদেরকে ভালো রাখার দায়িত্ব। জয় মা তারা, ভালো থাকবেন। আর অসংখ্য ধন্যবাদ আপনাকে যে
জয় মা তারা। অফ, আমি আপনার ধন্যবাদ সাদরে গ্রহণ করলাম। আমি আমার বলার ভাষা নেই কীরকম খেতে হয়েছে।
আপনার তো ভাষা নেই আমি জানি না, কিন্তু আমার যে ভাষা নেই, ট্রেনে আইবুড়ো ভাত, আজ রাস্তায় দাঁড়িয়ে আইবুড়ো ভাত, Dacres lane জয় মা তারার দোকান।
খুঁজতে খুঁজতে এসেছি, পার্ক স্ট্রিট থেকে হাঁটতে হাঁটতে এসেছি।
আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলুন না, আপনি তো কিছু বলছেন না, আপনার আগামী দিন বিয়ে।
তো বন্ধু সব বলছে।
ও সব বন্ধুর ওপরেই ছেড়ে দিল। ঠিক আছে, আপনার ভালো লাগছে তো দাদা? ভালো লাগছে?
খুব সুন্দর, খুব সুন্দর,
এটার মধ্যে টোটালটাই কিন্তু নিরামিষ, আদা নেই, রসুন নেই, মানে আপনি খিচুড়িতে তো ওগুলো দেওয়া যায় না, কিন্তু আমার এখানে যাবতীয় যা কিছু খাবার আছে আদা দেওয়া হয় না, রসুন দেওয়া হয় না, পেঁয়াজও দেওয়া হয় না।
একদমই একদম খুব সুন্দর একদম।
খান আপনারা, খাওয়া দাওয়া করুন, ভালো থাকুন, সুস্থ থাকবেন, আপনার পরিবার ভালো থাকুক, আর দাম্পত্য নতুন দাম্পত্য জীবন সুন্দরভাবে যেন কাটে, সুন্দরভাবে কাটুক, মায়ের কাছে প্রার্থনা করবো অবশ্যই। ভালো থাকবেন আপনারা।
ঠিক আছে, ধন্যবাদ।